হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমাকে একটু ভয়েসটা মানে আমি ভয়েস এমনি ডাইরেক্টই দিয়েছিলাম, কিন্তু আমাকে পরে রিমুভ করে আমাকে দিতে হয়েছে। আর তার কারণ হচ্ছে পেছনে মিউজিক চলছিল, সেজন্য আমি বুঝতে পারিনি। তো যাই হোক, আমি ভিডিওটা আজকে এখন শুরু করছি, আশা তোমরা দেখতে থাকো। তো আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, তো চলো এরপর কী কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করি।
বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো এরপর কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
তো ঘুম থেকে উঠে তো একটাই কাজ থাকে আমার, একটু খাওয়া দাওয়া। তো সকালবেলায় তো এগুলো ড্রাই ফ্রুটগুলো খাই, একটু খেজুর, ছোলা, আসলে আর এটা হচ্ছে কিশমিশ ভিজানো, তারপর আরও আছে, মানে এগুলো সব কিছু না, এগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলি আর কি সকালবেলায় খেয়ে নেব। তারপর দেখো একটু বৌদিদের বাড়ি গেছিলাম, তারপর দেখো বৌদিদের গাছে কত সুন্দর সুন্দর গোলাপ হয়েছে। এই গোলাপগুলো এত সুন্দর লাগছে না কি বলবো, এক গাছ ফুটেছে। আসলে গরমকালেও যে গোলাপ এত সুন্দর হয় সত্যি আমার ধারণার বাইরে, কারণ শীতকালে তো প্রচুর পরিমাণে আমাদের কাছেও ফোটে। আর এখানে দেখো এখন 10টার খাবার খেতে চলে এলাম, কারণ সকালের দিকে তো ড্রাই ফ্রুট খেয়েছিলাম, তারপর এই যে এই খাবারগুলো তো এখন খেতে হবে, নাহলে কি করে হবে বলো, নাহলে তো এনার্জি কোথা থেকে পাবো। তাই কচুরি ছিল, তারপর পাপড়ি ছিল, ঘুগনি ছিল, আর হচ্ছে আলুর তরকারি ছিল, শসা, পেঁয়াজ, আর হচ্ছে মুড়ি। তো এইগুলো হচ্ছে খাবার। আজকে অনেক কিছুই খাবার ছিল, সব কিছু অল্প অল্প করে নিয়েছি। তো চলো আমি খেতে থাকি আর তোমরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই কিন্তু জানিবে কেমন লাগলো, ঠিক আছে? ভিডিওটা শেষে কিন্তু অবশ্যই বলো। আর তারপর দেখো এখানে এখন ঘুঁটেগুলো সব মিলে দেওয়া হয়েছে। কত জ্বালন দেখো, আজকে কাঠ কাটা হয়েছে। আসলে আমাদের তো কাঠে ভাত হয়, তো সেই জন্য আর কি কাঠে দেখো এগুলো সব কাটা হয়েছে। আর এখানে দেখো এখন রান্নার জোগাড় জানতি হচ্ছে। আমার কিন্তু স্নান করা হয়ে গেছে, স্নান করার পরে কিন্তু আমি খেতে বসেছিলাম। আসলে এখানে দেখো এখন বরবটি কাটা হয়েছে, আজকে কিন্তু মাটন হবে। তো এখানে মাছ নিয়ে এসেছে। আসলে আমার শাশুড়ি মা আর আমার যা অবশ্য মাটন খায় না, তো সেই জন্য আমরা মাটন খাই, আমরা তিনজনে শুধু মাটন খাই, তার জন্য নিয়ে এসেছে মাটন। আর হচ্ছে মাছগুলো আমার শাশুড়ি মা আর আমার জায়ের জন্য নিয়ে এসেছে, তো ওরা খাবে, কারণ ওরা তো খাবে না মাটন। আর আমার ননদ তো বাড়ি চলে গেছে, সেটা তো তোমরা জানো, তো অল্প করেই নিয়ে এসেছিলো। আর এখানে দেখো সবজি আজকে নিয়ে এসেছে, অনেক সবজি নিয়ে এসেছে। তো প্রতিদিনই আমাদের তো সারা বছরই এরকম প্রত্যেক বাড়ি এত এত সবজি নিয়ে আসা হয়। এখানে টমেটো, তারপর কাঁচা লঙ্কা, এখানে আদা রসুন এসবগুলো ছিল। পেঁয়াজটা দ্বারা তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো এখানে এক ঝুড়ি পেঁয়াজও নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে কুলেখাড়া ছিল, আমার এক গাদা কুলেখাড়া আমি মাঠ থেকে তুলেছি, মানে আমার বৌদি আমাকে তুলে দিয়েছে। আসলে জল কাদায় আমি নামিনি, বৌদি আগে তুলে দিয়েছে, তাই নিয়ে এলাম ওটা, ওরা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে দেখো মূলো, বেগুন, পটল, উচ্ছে অনেক কিছুই ছিল, তো আরও সব ছিল কিন্তু সব কটা ঢালা হয়নি। উচ্ছে, তারপর এটা ছিল ওল। তো ওলটা তো এই এখন তো সবসময় পাওয়া যায়, কিন্তু ওল কচু আমি খাই না, তো কচুটা নিয়ে এসেছে, কচুটা ওই সাইডে ঢেলে দেওয়া হয়েছিল।
তো এখানে দেখো এই একটা জিনিস, এটা কিন্তু ছোটোবেলায় খুব খেতাম আমি, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে রেনেসা না কি একটা বলে অরেঞ্জে, তো এটা আর কি খেতাম আগে ছোটোবেলায় খুব। তারপর এখানে এখন বসে বসে আদা রসুন ছাড়াতে শুরু করেছি, কারণ রান্না হবে, কারণ মাটন হবে, মাছ হবে, তারপরে এদিকে আর একটা কি তরকারি হবে সেটা বলতে পারছি না, খাওয়ার পর বলছি, কারণ রান্না তো আমার শাশুড়ি মাই করে। আর এখানে কিন্তু ভাতটা অনেকক্ষণ আগেই কাটে চাপানো হয়েছিল, আসছিল ভাতটা আমার যা চাপিয়েছিল, তো আমি একটুখানি জালটা আর কি দিয়ে দিলাম। কাঠে ভাতটা তো অবশ্যই হয়, আর তরকারি তো গ্যাসেই হয়। আর এখানে দেখো সর্ষে বাটা হয়েছে, সর্ষে মাছের ঝাল হবে মনে হয়। আর এখানে দেখো মাছের ঝাল, মাছ ভাজা হয়েছে, মাছটা আলাদা করে দুটো রেখে দেওয়া হয়েছিল। আর এখানে মাছের ঝাল হয়েছে, আর বড় ভাজা হয়েছিল। আর মাটনটা এখনো নিয়ে আসা হয়নি, এখন রান্না হচ্ছে, তো তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এখানে এখন বসে আছি, আর আসলে এত পরিমাণে গরম যে আমি টায়ার্ড হয়ে যাচ্ছি, এই জন্য এত পরিমাণে বিরক্ত লাগছে, এই জন্য একটু এই দরজাটার সামনে এসে একটু বসলাম, এত পরিমাণে গরম লাগছে কি বলবো। তারপর ভাত খেতে যাবো। আর এখানে দেখো উচ্ছে আলু মাখা হয়েছিল, উচ্ছেটাও আমি খাই না, তো উচ্ছে আলু মাখা হয়েছিল ওই ওদের জন্যই আর কি। আর এখানে শসা স্যালাড করা হয়েছিল। আমি শুধু মাটন আর মাছ দিয়ে ভাত খাবো, আর হচ্ছে বরবটি ভাজা আর উচ্ছে টুচ্ছে, উচ্ছে কচু এসব রান্না হয়েছিল, এসব অবশ্য আমি খাই না। আর এখানে দেখো মাছ, মাটন আর এটা হচ্ছে বরবটি ভাজা, শসা পেঁয়াজ নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। এখানে দেখো মাটনের ঝোল হয়েছিল, তো চলো খাই, আমার কিন্তু দেখি খেতে ইচ্ছা করছে। আসলে মাটনটা হচ্ছে আমার ফেভারিট একটা খাদ্য।
তো গাইস এখন বিকাল হয়ে গেছে, মানে সন্ধে সন্ধে নামবে, তো এখন একটু হাঁটতে বেরোলাম বান দিয়ে। তো আমাদের কিন্তু আগের মতন আর সকালবেলায় আমরা হাঁটতে যাই না, আসলে ঘুম থেকে উঠতে পারি না, এটা হচ্ছে আমাদের সমস্যা বিশাল বড়, সকালবেলা ঘুম থেকে ওঠা। তো যাই হোক, বিকালবেলা তো একটু হাঁটা দরকার, তো এই জন্য একটু হাঁটতে বেরিয়েছি। এদিকে দিদিভাই আছে, যাচ্ছে। আর চলো, একদম অন্ধকার অন্ধকার হয়ে গেছে, ফোনেতে মনে হচ্ছে এখনো অনেক বিকালবেলা আছে, কিন্তু অন্ধকার হয়ে গেছে। তো চলো দেখতে থাকো ভিডিও।
আর অনেকটা হাঁটলাম, হাঁটার পর দেখো অন্ধকার নেমে গেছে। আসলে কি বলতো, গাছপালাগুলোর জন্য আবার বেশি অন্ধকার লাগছে, কারণ আমাদের বাড়ির সাইডে বলো বা আশেপাশে প্রচণ্ড পরিমাণে গাছপালা। অবশ্য গাছপালা থাকা ভালো। আর আমাদের রাস্তাটা তো হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালাম। আগে ছিল মোরামের রাস্তা ছিল, এখন হচ্ছে এসব দেখো এখন রাস্তাটা শুরু হয়েছে আর কি, এখনো কমপ্লিট হয়নি, আবার পুজোর পর থেকে স্টার্ট হবে শুনছি। আর এখানে দেখো কীরকম কত বাঁশ ঝোড় দেখো, আসলে একটু এক এক জায়গাতে প্রচণ্ড পরিমাণে বাঁশ ঝোড়। এখানে দেখো একটা শিশু গাছ নজরে পড়লো, এটা অবশ্য প্রতিদিনই নজরে পড়ে, কিন্তু সেরকম করে দেখানো হয় না। তো এখানে গাছে এক গাছ ফুল হয়েছে, তো এত ফুল হয়েছে কি বলবো, প্রচণ্ড পরিমাণে এক গাছ ফুল হয়েছে, হেভি সুন্দর লাগছিল। দিনের বেলা হলে আরো ভালো লাগতো, কারণ এখন তো অন্ধকার অন্ধকার হয়ে যায়, তবু দেখো বোঝা যাচ্ছে কিন্তু ফুলগুলো। আর আমি দেখো এখানে এখন হাঁটছি, আর সত্যি তো সকালবেলা তো হাঁটা প্রয়োজন, কিন্তু সকালবেলা তো আর উঠতে পারি না, সেজন্য আর কি এই বিকালবেলায় হাঁটতে বেরোই মাঝে সাঝে, মানে প্রতিদিন বেরোই না, এক একদিন মনে হয় যাই একবার মাঠে একটু ঘুরে আসি ওই সাইডে, তো ওই জন্যই প্রতিদিন একবার করে ঘুরতে যাই। আর কিন্তু সত্যি এই বিকালবেলাটা কি সকালবেলা যদি ঘুরে আসা হয় না, মনটা একটু ফ্রেশ ফ্রেশই লাগে। তো চলো এবার সন্ধ্যা হয়ে গেল।
আর এখন দেখো সন্ধ্যাবেলা টিফিন টিফিন করে নিয়েছি, মানে মুড়ি চা তারপর চপ এসব দিয়ে মুড়ি খেয়েছিলাম। তারপর মুড়ি খাওয়ার পর ওটা আর কি দেখাতে পারলাম না, তখন ফোনটা চার্জ দিয়েছিলাম। তারপর এখানে দেখো এখন আটা মাখতে বসেছি, আজকে রুটি হবে আর হচ্ছে কি বলে তড়কা হবে, তড়কা ডাল হবে। তো রুটিটা আটাটা আর কি মাখতে বসেছি। আসলে রুটিটা তড়কাটা আমি করবো আর রুটিটা আমার শাশুড়ি মা করবে। তো সেই জন্য দেখো আটাটা মেখে নিচ্ছি ভালো করে। আর আমি কিন্তু আটাটা মোটামুটি ভালোই মাখি, কিন্তু রুটিটা আমাদের সেরকম হতে হয় না, মানে আটা রুটিটা সেরকম আর কি খুব একটা খেতে ভালো লাগে না আমার, কিন্তু এটাই খাওয়া দরকার, ময়দা রুটিটা আমার বেশি ভালো লাগে খেতে। আর এখানে তরকার ডালটা তো ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ আগে। আর এখানে দেখো একটু পেঁয়াজ রসুন আর হচ্ছে টমেটো, আর এখানে হচ্ছে 2-4 কোয়া রসুন নিয়েছি, ডিম নিয়েছি। আর তারা তোমাদেরকে তড়কা মশলাটা দেখাই। এই দেখো তড়কা মশলাটা আজকে আমাদের বাড়িতে ফার্স্ট টাইমই তড়কা রান্না হবে অবশ্য। এখানে দেখো ডিম আর পেঁয়াজ ভেজে রেখেছি, আর হচ্ছে ডিম আর পেঁয়াজ আর হচ্ছে কি ছিল টমেটো। আর এখানে দেখো তড়কাটা আর কি হয়েই এসছে। পুরো রেসিপি আমি দেখাতে পারলাম না, আমি ভিডিওর ক্লিপটা নিয়েছিলাম, পরে ওটা ডিলিট হয়ে যায়, সেই জন্য আমি দেখাতে পারলাম না। তো যেটুকুন ক্লিপ ছিল সেটুকুন তোমাদেরকে দেখালাম। তো সিম্পল, তোমরা তো জানো সিম্পলই রান্না করেছি আজকে, হালকা একটু মশলা দিয়ে। আর এখানে কিন্তু তড়কা, এরপর তড়কা মশলাটা দিয়ে দিলেই কমপ্লিট। তো এটা তড়কাটা আজকে ফার্স্ট টাইম আমাদের বাড়িতে রান্না হলো। আমার কিন্তু তড়কাটা অতটা খেতে ভালো লাগে না, কিন্তু তবু আর কি রান্না করলাম, আজকে বাপি বলেছিল তাই। আর এখানে দেখো রুটি হয়েছে, রুটি আর তড়কা, মানে আটার রুটি আর তড়কা ডাল, আর কিছু না। আর দিনের বেলা তো হালকা একটু মাটন ছিল, তো মাটনটা আজকে রাত্রে আর খাবো না আমি। তো রুটি আর তড়কা অল্প একটু খাবার খেয়েই আর কি চলে আসবো, কারণ আজকে আমার শরীরটা খুব একটা বেশি ভালো ছিল না। তো যাই হোক রুটিটা কিন্তু ভালোই বেলে, আমি কিন্তু রুটি বেলতে একদম পারি না। আর এখানে দেখো ঘরে এসে এখানে একটা চিড়ের প্যাকেট নিয়ে বসেছি, মানে রাত্রে খাবারটা কিন্তু খাওয়া আসার পর, তো রাত্রে খাওয়া কিন্তু আমার ওখানে আগে হয়ে গেছিলো। তারপর এখানে চিড়ে নিয়ে বসেছিলাম, চিড়েটা কিন্তু খেয়ে নিচ্ছি, কারণ পেটটা কিন্তু আমার ভরেনি। আসলে দুটো রুটি খেয়েছিলাম, ওই জন্য পেট ভরেনি, তার জন্য আবার খেয়ে নিলাম চিড়েটা। আর এখন চিড়েটাও খাচ্ছি। আর চিড়েটা এত বাজে ছিল কি বলবো, একই তো আমার তড়কা ডাল ভালো লাগে না, আবার এদিকে চিড়েটাও কিন্তু এত বাজে ছিল, ওই দেখতেই প্যাকেটটা সুন্দর কিন্তু খেতে একদম ভালো না। তো যাই হোক আমি একটুখানি খাওয়ার পর ওই বাদামগুলো বেছে বেছে খাওয়ার পর আমি আর কিচ্ছু খেলাম না, একদম রেখে দিয়েছিলাম, পরে আর কি ফেলে দিতে হয়েছে এটা। তো বন্ধু টাটা, আজকের মতন, আবার দেখাবে কোনো নেক্সট পর্বে। আর এখন এখানে ভিডিওটা এন্ড করছি, টাটা সবাই।